আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আপনারা যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আইপি ক্যামেরা। এই আইপি ক্যামেরার প্রবলেম কি কারণে প্রবলেম হয় এবং কি কি প্রবলেম হয় এটি, এবং খোলার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হয় সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং নষ্ট হয় এবং কি কারণে নষ্ট হয়, আমাদের ব্যবহারজনিত কিভাবে আমরা ব্যবহার করলে এটি নষ্ট হবে না আদার্স, সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এর একটা আইপি ক্যামেরা, আপনারা দেখেন যে সেন্সরে হাত দিলে বাতি জ্বলতেছে কিন্তু আমাদের ওয়াইফাই পাচ্ছে না। যেহেতু ক্যামেরার মধ্যে ওয়াইফাই পাচ্ছে না সেহেতু আমরা ক্যামেরা রেকর্ডিং করতে পারতেছি না, আমরা কোনো কিছুই করতে পারতেছি না। সেহেতু আমরা যেহেতু একটি ফোনের মধ্যে দেখা যাচ্ছে যে আমরা কোনো কিছু রান করতে পারতেছি না, সেহেতু সেটা ডেট বলা যায়। এই ক্যামেরাটাও সাধারণত এখন বর্তমান ডেট অবস্থায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মোবাইলের মাধ্যমে, আপনারা দেখলেন যে কোনো ওয়াইফাই পাচ্ছিল না। আপনাদেরকে একটা নাম্বারও দেখানোর চেষ্টা করছি, উপরে যে নাম্বারটি আমি দেখাইছিলাম সেই নাম্বারটি ওয়াইফাইয়ের মধ্যে পাবে কিন্তু পাচ্ছিল না। এটি হচ্ছে ওয়াইফাই মাদারবোর্ড এবং ওয়াইফাই মাদারবোর্ডের র্যাবন রয়েছে। এই র্যাবনের লুজ কালেকশন হতে পারে, লুজ কালেকশনের মধ্যে যদি লুজ কালেকশন হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ওয়াইফাই পাবে না বা বোর্ডের মধ্যে ওয়াইফাই যাবে না, মেন বোর্ডের মধ্যে ওয়াইফাই আমাদের সংযোগ যাবে না। সেক্ষেত্রে এগুলো ওয়াশ করে নিতে হবে। আমি সবগুলোই খুলে নিচ্ছি, আপনারা এভাবে সাবধানতার সহিত খুলে নেবেন। খোলার সময় অবশ্যই তাড়াহুড়ো করবেন না, কারণ আমার এই খুলতে একটু সময় লেগেছে, আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি ভাই। একটু আপনারা বুঝে শুনে তারপর এগুলো ধীরে সাস্তে খুলবেন। এটি হচ্ছে আমাদের আইপি ক্যামেরার মেন বোর্ড, যে আমাদের রেকর্ডিং থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে আপনাদের স্পিকার, যে আমরা কথা বলি, কথা অন্য কোথাও চলে যায় বা আমরা অনলাইনে শুনতে পারি, সেই বোর্ড হচ্ছে আমাদের মেন বোর্ড হচ্ছে এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি যদি আমাদের কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম হয়। যেমন ওয়াইফাই আমাদের সার্কিট ঠিক আছে, কিন্তু আমাদের এই বোর্ডটি হতে পারে ওয়াইফাই নিচ্ছে না বা চালুই হচ্ছে না, শুধু আমার সেন্সর কাজ করতেছে, সেক্ষেত্রে প্রবলেমগুলো হতে পারে। এটি হচ্ছে আমাদের মেন ওয়াইফাই র্যাবন। র্যাবনটিতে অবশ্যই আপনারা টিকমার্ক করে নেবেন যে আপনাদের ওয়াইফাই মাদারবোর্ডে কোন দিকে কানেকশন ছিল এবং মেন যে আইপি ক্যামেরার বোর্ডে কোন দিকে কানেকশন ছিল, আপনারা একটু টিক মার্ক করে নেবেন। আমি টিক মার্ক করে নিলাম, এদিকে এল দিলাম এবং এদিকেও আমি একটা এল দিয়ে নিব। আমার পরবর্তীতে বুঝতে সুবিধা হবে যে এটি এদিকে কানেকশন ছিল। আমি মোটরগুলো খুলে নিব। মোটরগুলো আপনাদের টিকমার্ক না করলেও চলবে, কারণ এটি বেশি কানেক্ট নেই, যে কয়টি কানেক্ট রয়েছে সে কয়টি তো আপনারা বুঝতেই পারবেন।
এটি হচ্ছে আপনাদের আইপি যে র্যাবন রয়েছে, এই র্যাবনের মধ্যে আপনাদের যেমন লুজ কানেকশন হতে পারে বা not connect হতে পারে। যেমন আপনার র্যাবন একটি কানেক্ট হচ্ছে না, এটি স্পিকারটি খুলে নিব। এটি হচ্ছে আইপি ক্যামেরার লেন্স। এই লেন্সটিকে খোলানো যায়, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তবে এটি লেন্স খোলার পর আপনাদেরকে আবার অ্যাডজাস্ট করতে হবে। দেখা যাচ্ছে যে আপনাদেরকে পরবর্তীতে যদি এটা রিপেয়ার করে ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের ঘোলা দেখাতে পারে। সেক্ষেত্রে আপনারা এটি আবার লাগিয়ে ঠিকঠাকভাবে চেক করে আবার লাগিয়ে নিতে পারবেন। আইপি ক্যামেরা কিভাবে খুলে এবং এটির চেক মার্কগুলো কি, আপনারা এখানে আবার দেখবেন। প্রথমত দেখবেন আপনারা যেখানে চার্জিং কেবলে ঢুকাচ্ছেন সেখানে আপনাদের 5 ভোল্ট পেয়েছে কিনা। দ্বিতীয়ত আপনার এন্টিনা যে আইসি রয়েছে, ক্রিস্টালটি রয়েছে, ক্রিস্টালের পাশে একটি আপনাদের ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটার মধ্যে ভোল্টেজ আসছে কিনা এবং আপনাদের যে মেন মাদারবোর্ড রয়েছে আইপি ক্যামেরা মাদারবোর্ড, এখানে ভোল্টেজ আসছে কিনা, সবগুলো মেপে তারপর আপনারা ফাইন্ড আউট করবেন যে এটির প্রবলেমটা কি। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটির কি সমস্যা এবং প্রবলেমটা কি।